নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন Indian Pigeons Lover. আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজকে মেদে হাটের সেকেন্ড পার্ট নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। ভিডিওর মাধ্যমে কিছু পায়রা শখ করাবো, ভিডিওটা আপনারা স্কিপ না করে দেখবেন এবং যাদের যাদের পায়রা বিক্রি আছে ভিডিওর মাধ্যমে নাম্বার দিয়ে দিয়েছি, ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে। অনেকেই আপনারা বলেছেন ভিডিওতে নাম্বার প্রোভাইড করুন, তো আজকের ভিডিওতে নাম্বারটা দেওয়া থাকবে। এবং বিশেষত এই হাট প্রত্যেক বৃহস্পতিবার হয়। আপনারা যারা দূর দূরান্ত থেকে ভিডিওটা দেখছেন কিভাবে আসবেন আমার তো ঠিক সঠিক জানা নেই, আপনাদের সুবিধা অনুযায়ী গুগল ম্যাপ লোকেশান লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে। আপনারা লিঙ্কে ক্লিক করে আপনাদের ডেস্টিনেশন বা লোকেশান অনুযায়ী আপনারা বাস বা ট্রেন যেভাবে আসতে চান সেভাবে আসতে পারবেন। একদম সহজ সরল পদ্ধতিতে বলে দিলাম। এবং ভিডিওটা কন্টিনিউ ওয়াচ করতে করতে আপনারা অবশ্যই একটা লাইক করে রাখবেন যদি আপনি একজন প্রকৃত পায়রা প্রেমী হয়ে থাকেন, এবং সাথে সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন মেদে হাটে সেকেন্ড পার্ট আজকে ভিডিওর মাধ্যমে শখ করেই পায়রার দাম বা বাজার দর কী কী পায়রা এসে। তো চলুন এখন মেদে পায়রা হাটের ভিডিওটা ওয়াচ করতে থাকুন। এখানে কিছু ফেন্সি পায়রা, লক্ষা পায়রা রয়েছে, আপনারা একটু দেখবেন। তো সবার প্রথমে একজোড়া ব্রাউন লক্ষা নাকি বাচ্চা? আচ্ছা, তেলের লেজ লেজের কোয়ালিটি আপনারা দেখুন। বাচ্চা দুটো কত দাম পড়বে ভাই?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা দাম পড়বে, ঠিক আছে। এই যে এখানে ভাই ছেড়েও দেখাচ্ছে আপনাদের কাছে, শখ করাচ্ছে, খুব সুন্দর রয়েছে। এবং একজোড়া সাদা হবে, সাদা দুটো কি ধাড়ি না পাট্টা?
এই দুটো পাট্টা, ছয় পরের পায়রা, মল্টিং চলে এসেছে।
পাট্টা রয়েছে, ছয় পরের পায়রা। আচ্ছা আচ্ছা, একদম ফুলের মতো লেজ বাঁধানো। কই কাঠি কটা আছে এখানে বলতে পারবো কিছু?
এই তিরিশ বত্রিশ হবে।
তিরিশ বত্রিশ। এই যে দেখুন পুরো ফুলের মতো লেজ বাঁধানো পুরো একদম হবে। এই জোড়াটা কত দাম? সতেরোশো টাকা দাম পড়বে, ঠিক আছে। ফিক্স একদম নাকি একটু কম হয়ে যাবে? দুই একশো টাকা কম হবে। আগে দেখে নিন পায়রা দুটো, তারপরে আমি নাম্বার ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দর এক জোড়া লক্ষা পায়রা, এখানে আরেক জোড়া লক্ষা পায়রা। তো ভাই তোমার নামটা বলো।
সুরজিৎ ঘোষ,
আচ্ছা, লোকেশন?
সিন্নানি, দত্তগুলি,
সিন্দ্রানি দত্তপল্লী। নাম্বারটা বলে দাও।
সাতানব্বই পঁচাত্তর চুরানব্বই তিয়াত্তর একাত্তর।
আচ্ছা, চব্বিশ ঘন্টা খোলা থাকে ফোন। এছাড়া আর অন্য কোনো পায়রা পাওয়া যায়?
হ্যাঁ, আমার বাড়িতে অনেক পায়রা আছে আরো।
আচ্ছা ঠিক আছে। তো এখানে যা যা পায়রা ছিল আপনার কাছে ভিডিওর মাধ্যমে সব করে দিলাম। যদি আপনাদের পছন্দ হয় ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারে ফোন করলে আপনার পায়রা জোড়া নিয়ে নিতে পারবেন।
এখন চলে আসছি দেবাশিসদার খাঁচার এখানে। আপনারা দেখতে পাচ্ছেন দেবাশিসদার কাছে পায়রা যে সমস্ত সরঞ্জাম সেগুলো কিন্তু পাওয়া যায়। এখানে একজোড়া নান, এখানে কিং পায়রা এবং এখানে লক্ষা পায়রা রয়েছে, ব্রাউন লক্ষা, একজোড়া গিরিবাজ, এক ব্ল্যাক কালারের লক্ষা, বিভিন্ন ধরনের পায়রা আছে। আর একটু সামনের দিকে এগিয়ে যাব, আরও কিছু পায়রা দেখবো। পায়রা ইনস্ট্রুমেন্ট দেখুন, পায়রার জলের খাবারের পট সমস্ত কিছু এখানে পাওয়া যায়। তো বন্ধুরা, এখানে বুবাইদার খাঁচার সামনে চলে এসেছি। মেদেহাটে প্রত্যেক সপ্তাহে বুবাইদা তার পায়রা সেট আপ নিয়ে আসেন এবং এখানে দেখবো আজকে কি কি পায়রা আছে। দাদা একটু নামগুলো বলো।
রেড ক্যাপাচিনো
রেড ক্যাপাচিনো রয়েছে, কত দাম পড়বে?
এ দাদা পনেরোশো টাকা,
পনেরোশো টাকা, একদম একদম কম দামের মধ্যে পনেরোশো টাকা জোড়া, পুরো সেটিং জোড়া নাকি? ডিম তারা আছে না?
একদম ডিম তারা।
বাহ, খুব সুন্দর হুডগুলো এবং আইস কোয়ালিটি পুরো সেম টু সেম চোখের মধ্যে পাবেন, ঠিক আছে। রেড ক্যাপাচিনো পায়রা রয়েছে, একদম সেটিং জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি হবে পনেরোশো টাকার মধ্যে, ঠিক আছে। আচ্ছা, এদিকে চলে আসি, এদিকে পায়রাগুলো সব করাই এখানে। আচ্ছা, সিরাজগুলো কত দাম পড়বো?
সিরাজ তোমার এগুলো লাউরি তোমার এই আটশো টাকা পিস, এ ষোলোশো টাকা জোড়া, আর এটা সিঙ্গেল আটশো টাকা।
লাউরি আটশো টাকা করে পিস, সিঙ্গেল আটশো টাকা দাম পড়বে সাইডের এটা, আর এটা হচ্ছে ষোলোশো টাকা জোড়া পড়বে। রেড কালার, পুরো ফ্রেশ কোয়ালিটি। হ্যাঁ দেখুন, এই যে পুরো ফ্রেশ কোয়ালিটি রেড লাহোরি সিরাজ, ঠিক আছে। ষোলোশো টাকা জোড়া, এটা আটশো টাকা সিঙ্গেল দাম পড়বে, ঠিক আছে। আপনার ভিডিওর মাধ্যমে সব করে দিচ্ছি। খুব সুন্দর পায়রার গেট আপ আজকে এসছে, ঠিক আছে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন একজোড়া রেসার পায়রা শখ করাচ্ছি, ঠিক আছে, পাঁচশো টাকা করে জোড়া। আপনারা ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি একদম। দেখুন good quality racer flying pigeon, পাঁচশো টাকা করে জোড়া রয়েছে নর্মাদি। এখানে এক জোড়া আছে আর এখানে এক জোড়া আছে। দেখুন রেসার পায়রা পাঁচশো টাকা জোড়া আজকে মেদে হাটে। যদি আপনাদের পছন্দ হয় মেদে হাটের ভিজিট করলে আপনারা পায়রা দেখে পছন্দ করে নিয়ে নিতে পারবেন। রেসার পায়রা পাঁচশো টাকা করে জোড়া। তো বন্ধুরা, এখানে পায়রাগুলো শখ করলেন। এখানে একজন পাখি প্রেমীর সাথেও আপনাদের আলাপ করে দিই। দাদা কোথা থেকে আসছো?
আর কদম ছোড়া দেখি।
আচ্ছা, তুমি তোমার বাড়িতে কি কি পায়রা আছে?
এই পাখি এটা ককটেল আর হচ্ছে জাভা গোল্ডি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে নতুন করে পায়রা পুষছো নাকি এখন?
হ্যাঁ, পায়রা।
আচ্ছা, তো আজকে কি নিয়ে আসলে ব্যাগের মধ্যে?
আজকে নিয়ে এসেছিলাম ককটেল বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়েছে। কত দামে সেল করলে?
এই ছশো টাকা পিস।
ছশো টাকায় ককটেল এক পিস।
হ্যাঁ, এক পিস দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, এমনি ককাটেলের দাম কিরকম যাচ্ছে হাটে?
হ্যাঁ, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা পাইকারি দামে দিলে। আচ্ছা ঠিক আছে, মানে ধাড়ি ছিল?
হ্যাঁ,
আচ্ছা, অ্যাডাল্ট ছিল, একটা সিঙ্গেল দিয়ে দিয়েছে। তো এখন তো আজকে কোনো কিছু নিয়েছো?
আজকে নেই কিছু, বিক্রি হয়ে গেছে সব।
আচ্ছা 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 ঠিক আছে। তো চলুন এখন একটু আরও কিছু পায়রা শখ করাই, দাদার মুখ থেকে শুনে নিলেন। পাঁচশো টাকা জোড়ার মধ্যে রেসার আপনারা পেয়ে যাবেন, আপনাদের দেখিয়ে দিলাম। এখানে এক পেয়ার, এখানে এক পেয়ার হবে। আর এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া দেশি পায়রা, এখানে একটা গিরিবাজ পায়রা রয়েছে এক পেয়ার। হাটের শেষ মাথার দিকে আমি এখন চলে এসেছি, আপনাদের কিছু দেশি পায়রা দেখাবো। দেশি পায়রা অনেকে পুষতে চান।
বল, এটা কালো চিলে আছে,
কালো চিলে এক জোড়া দেখতে পাচ্ছেন, কালো চিলে কত দাম পড়বে দা এগুলো?
পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা জোড়া। ঠিক আছে, এর কম সম হবে নাকি একদম ফিক্স?
সে আসলে তোমার ফোনে আসলে পঞ্চাশ টাকা আরো কম।
আচ্ছা ঠিক আছে, চলো। কালো চিলে পায়রা এক জোড়া সেটিং পেয়ার, পুরো অ্যাডাল্ট, দেখিয়ে দিলাম পাঁচশো টাকা জোড়া। এখানে কিছু দেশি পায়রা আপনারা দেখতে পাবেন, মাথায় জুটি পাইলম আছে। দেশি পায়রা জোড়া তিনশো টাকা করে জোড়া রয়েছে। ঠিক আছে, দেশি পায়রা জোড়া হবে তিনশো টাকা করে জোড়া। আর বাচ্চা হলে একটু কম দামের মধ্যে আপনারা বাচ্চা পায়রা পেয়ে যাবেন। ঠিক আছে, আরও কিছু দেশি পায়রা আছে বিভিন্ন ধরনের। মেদে বাজার পায়রা হাটে এই যে দেখুন এক কিলো দু কিলো গমের প্যাকেটও কিন্তু পাওয়া যায়। গম যাদের যাদের বাড়ির কাছে আশেপাশে পাওয়া যায় না, মেদে হাটে আসলে আপনারাও পেয়ে যাবেন। ঠিক আছে, দেশি পায়রা তিনশো টাকা করে জোড়া রয়েছে। এটা হচ্ছে রহিমদার খাঁচা। এই হচ্ছে ছাগল হাঁস মুরগির হাট। তার সোজাসুজি চলে আসলে এখানে দেশি পায়রার জোড়াগুলো আপনারা পেয়ে যাবেন, তিনশো টাকা করে জোড়া রয়েছে দেশি পায়রার জোড়া। ঠিক আছে।
আরে পঞ্চাশ একশো টাকা দে, ভালো পায়রা হয়।
অ্যালাউ করে।
এখন আমি যার পায়রাগুলো শখ করাবো আপনারা একটু দেখবেন, ঠিক আছে। এখানে দীপঙ্করদার খাঁচার সামনে চলে এসেছি। প্রত্যেক হাটে দীপঙ্করদা তার পায়রাগুলো নিয়ে আসেন। এখানে সমস্ত তলগরম পায়রা রয়েছে, ঠিক আছে। একটা লাল কালারের লাল কাঠ মাদি, ঠিক আছে, উপরে খেলবে, নিচে খেলবে, উপরে খেলবে।
মাদি উপরে খেলবে, হ্যাঁ নিচে খেলা নেই, উপরে খেলা। আর বাদ বাকি এখানে সব পায়রার ভালো পরিমাণে খেলা আছে, ঠিক আছে।
হুম
স্টিল থেকে শুরু করে বালি থেকে সবুজ বিস্কুট, তারপরে যে স্টিলটা, এই ছাদি নর, এই যে বিস্কুট মাদি, ঠিক আছে, জ্যাকের মাদি, প্লাস এখানে যেগুলো আছে দেখে নিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই একটা ফুল লাল শিরা টাইপের একটা পায়রা, এটারও বাজি কিন্তু বন্ধুরা, ঠিক আছে। আমি বাজিটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, তো দেখে নিন ফেস বিউটিটা, পায়রাটা কেমন, ঠিক আছে।
হুম
সুন্দর একটা পায়রা, আমি একটা বাজিটা দেখিয়ে দিই।
একটা ফুলশিরা পায়রা দেখে নিন, খেলাটা দেখবেন এক, ঠিক আছে। একতলা হাইটে বাজি রয়েছে, ঠিক আছে, পায়ে দড়ি বাঁধা, নাহলে আরও একটু বেশি খেলতো, তবু একটা বাজি দিয়েছে। এটা ফুলশিরা গিরিবাজ পায়রা রয়েছে, তল গরম। তো এইখানে আপনাদের বিস্কুট কালার থেকে শুরু করে কালশিরা, শাক সবুজ, জাক একটা মাদি রয়েছে এবং বালির মাদি পায়রা আপনারা পেয়ে যাবেন দীপঙ্করদার খাঁচার মধ্যে, ঠিক আছে। একটা ফ্যাসা নর রয়েছে, ফ্যাসা নরটাও নিচে খেলা পায়রা, ঠিক আছে। এই কালশিরা নরটা দেখতে পাচ্ছেন, এটাই হাই ফ্লাইং পায়রা রয়েছে। এখানে একটা বালি মাদি রয়েছে, ঠিক আছে। সমস্ত খেলা পায়রা এইখানে।
দুটো কালশিরা আছে বন্ধুরা, একটু কম প্রাইসের মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে।
হুম
নর্মালি সেটিং পেয়ার দেখে নিন, হাজার টাকা বন্ধুরা, একদম লো প্রাইসে হাজার টাকা, ঠিক আছে।
বাহ,
এটা মাদি, এটা নর।
হাজার টাকায় দিয়ে দেবো।
যারা আমাকে চেনেন বন্ধুরা অবশ্যই সবার কাছে আমার নাম্বার থাকে, তো যদি কারোর লাগে এই যে হাজার টাকার মধ্যে সেল হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম
এটা নর, এটা মাদি, পুরো সেটিং পেয়ার, ঠিক আছে,
ওকে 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 ওকে। এই যে নটটা এটা, ঠিক আছে, এই হচ্ছে মাদিটা হচ্ছে এইটা, ঠিক আছে। যদি আপনার নিতে চান দীপঙ্করদার নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে। ক্রিম চোখের মধ্যে পাবেন, হ্যাঁ।
একদম সেটিং পেয়ার হবে, ঠিক আছে।
ওকে।
আর খেলা তো প্রচন্ড পরিমাণে আছে, যাদের লাগবে সব রকম তো দেখিয়েই দিলাম, ঠিক আছে।
হুম
তো বন্ধুরা দেখুন একটা ঝুটির মধ্যে একটা পায়রা আছে কিন্তু আজকে, ঠিক আছে, নিচে বাজি দেখে নিন, দেখুন চোখটা দেখুন পায়রাটার, এই যে পর, এই যে দমটা, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম
এটা নিচে বাজি, আমি খেলা দেখিয়ে দেবো, যারাই নেবে খেলা দেখিয়ে দেবো।
হুম আচ্ছা, মাদি নর পায়রা, আচ্ছা, ওকে ওকে।
ফেস বিউটিটা দেখে নিন। হ্যাঁ, না নর পায়রা, এটা নিচে বাজি, হ্যাঁ ওটা মাদি পায়রা।
তো বন্ধুরা সমস্ত বিষয়টা আপনারা দেখলেন কীরকম দামে পায়রা পাওয়া যাচ্ছে, ভিডিও স্ক্রিনে নাম্বারও দেওয়া ছিল। যদি আপনাদের পছন্দ হয় পায়রা, অন্তত একবার মেদে হাট ভিজিট করে দেখুন। অন্য হাটের তুলনায় মেদে হাটে অনেক কম দামে আপনারা পায়রা পাবেন এবং বিভিন্ন ধরনের পায়রা, সমস্ত রকম ভ্যারাইটি পায়রা পাবেন। এবং তাছাড়া পায়রার ইনস্ট্রুমেন্ট যে থেকে শুরু করে রিং সমস্ত কিছু অ্যাভেলেবেল রয়েছে। যারা আপনারা ভিজিট করেননি এখনও, অবশ্যই মেদে পায়রা হাট ভিজিট করে একবার অন্তত পায়রা কিনুন বা এসে আমাদের সাথে দেখা করুন, আমাদেরও ভালো লাগবে। আজকের এই ভিডিওটি কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানান। যদি কোনো হেল্প হয়ে থাকে আপনাদের জানাবেন অবশ্যই, পার্সোনাল মেসেজও করতে পারেন। ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের লিঙ্ক দেওয়া থাকবে ভিডিওর ডেসক্রিপশন বক্সে, বা ফেসবুক পেজ যারা এখনো ফলো করেননি ডেসক্রিপশানে দেওয়া রয়েছে ফেসবুক পেজ হ্যান্ডেল লিঙ্ক। আজ আপনাদের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, পায়রা সুস্থভাবে রাখবেন এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।